সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু ভিউয়ার্স, আমরা শ্রীমঙ্গল গ্রান্ড সুলতান থেকে এই সামনাটা দেখে দেখাচ্ছি মনোরম দৃশ্য। এবং আসলে বাংলাদেশের যতটি ফাইভ স্টার আছে এইরকম সুন্দর পাহাড়ি আঁকা বাঁকা পথে এবং ভিতরে যে পাহাড়ি পাহাড় আছে এরকম দৃশ্য আর বাংলাদেশের কোথাও নেই। তো আমরা যথাসাধ্য যেখানে যাই ভিজিট করি, দেখাই যে আমাদের দেশটা কত সুন্দর। আমাদের প্রবাসীরা বিভিন্ন দেশে যান, আসলে আমাদের বাংলাদেশটাই যদি আপনারা মানে সঠিক তথ্য পান, পাওয়ার জন্য কোথায় ভিজিট করবেন, কোন জায়গায় গেলে মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন, সুযোগ সুবিধা পাবেন, আমরা এগুলি ধরে তুলি। আর মনে করি বাংলাদেশে আপনারা আসবেন ভিজিট করতে। ভালো থাকবেন সবাই, সবার সুস্বাস্থ্য কামনা করি। বাংলাদেশে আসলে আমরা খান সাহেবের সাথে ঘুরি না, লাইভ না, এখন একটা ভিডিও মাতিলাম,
এখন এখন কিতা বাংলাদেশ আইলে তো শ্রীমঙ্গল বাগানি তাই আর বিভিন্ন জায়গাত যাই।
কিছু কইলাম না বাংলাদেশ।
বেসিক্যালি ডেইলি একবার শ্রীমঙ্গল আই, চা খাই, কাঁচা পাতার চা, আনারস, ডাব, নাইকল, পেয়ারা ওটা খাবার লাগি আই.
পেয়ারা।
আর সন্ধ্যা পরে মনে করলাম একটা আড্ডা হয়ে গেল আর কি, আর কোনো কিছু নাই।
ওকে। হুম।